আসসালামু আলাইকুম, হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি এসেছি বাতিঘর লাইব্রেরি, এটা বোয়ালি থানার পিছনে। আপনারা চলুন এবার আমরা ভিতরে প্রবেশ করি। এই লাইব্রেরিতে অনেক বই, দেশি বিদেশি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। ভিতরে ঢোকার সাথে সাথে কতগুলো বই দেখতে পাচ্ছি না। আমার ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন, আর লাইক করবেন, আর সাবস্ক্রাইব বাটনটা ঘুষি মেরে ফোড়ে দিবেন, ঠিক আছে? এই জায়গাতে মানুষজন বসে থেকে বই পড়ে, আপনারা এখানে আসলে এখানে বসে থেকে বই পড়বেন।
ফ্রি ফ্রি বই পড়তে পারবে,
এখানে চা কফি খাওয়ারও ব্যবস্থা আছে,
ফ্রি বই পড়তে পারবে।
ফ্রি বই পড়তে পারবেন। এইখান থেকে ভালো লাগলে বইটা কিনেও নিয়ে যেতে পারবেন। উপরে ইন্টারেস্টিং বইয়ের কয়েকটা খেলনাও আছে। এরপরে আমি একটা বই নিয়ে হাতে নিয়ে পড়া শুরু করে দিলাম। এটা কিছু ইনফরমেশনের বই, আপনারা একটু ছোট দেখতে পাচ্ছেন, আমি ওইখান থেকে বইয়ের ভিতর বড় দেখতে পাচ্ছি। ওইখানে অনেকজন লাইব্রেরিতে এসেছে। এই লাইব্রেরিটা অনেক বড়।
অনেক সুন্দর।
এই লাইব্রেরিটা এত সুন্দর, মনে হচ্ছে এটা আমাদের দেশে না অন্য বিদেশের একটা লাইব্রেরি, তাই না? এখানে মানুষজন বই পড়ে চলে যায়, কয়েকজন তো আবার কিনেও। এখানে বিজ্ঞানেরও বই আছে, ছোটদেরও বই আছে,
ইংরেজি বাংলা অনেক বই, অনেক গল্প।
ইংরেজি বাংলা অনেকগুলো বই, যেমন গণিত, সায়েন্স, এরকম বই। এইখন আমি একদিকে তাকাইছিলাম, এরপরে তাসের কার্ডের মতো একটা ইন্টারেস্টিং জিনিস পেয়ে গেছি। এখানে কার্ডের মতো দেখেছি, আর আমি দেখে দেখা শুরু করে দিলাম। কার্ডটা দেখা শেষ, এই জন্য আমি আরেকটা বই দেখছি। যেইখানে যেই কালার সেই কালারের অনেক ফলমূল জিনিসপত্র। এখন আমি পাজল সলভ করতে লেগে গেছি। এখানে কয়েকটা পাজেলও থাকে, কিন্তু ওইবার অনেকগুলো দেখেছিলাম আগের বার, আগের সপ্তাহে। এই সপ্তাহে কয়েকটা আছে, মনে হয় সবগুলো কেউ কিনে নিয়ে গেছে, তাই না?
এখন আমার আইকিউ দেখেন কত ভালো করে পাজল সলভ করে একটা পোজ মেরে বই পড়া শুরু করে দিলাম। আম্মু আমার ছবি তুলছিল। আমি ধূপকলে হেলান দিয়ে একটা ছবি তুললাম। এটা রাজশাহীর অনেক ঐতিহ্যবাহী একটা জিনিস, ধূপকল। এরপরে আমি আরেকটা আরও একটুক্ষণ বই পড়লাম আর আম্মু আমার কয়েকটা ছবি তুললো। আপনারা তো সামনে দেখতেই পাচ্ছেন না আমার পাজল সলভ করে একটা ছবি। এখানে ওই ছবিটাই যেটা ধূপকলে হাত দিয়ে আরেকটা ছবি তুলে আমি এখন চলে যাচ্ছি। Bye bye, tata, see you.